আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দেহের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করছিলেন যে ভাই নিউ হল্যান্ডের গাড়ি আছে নাকি, নিউ হল্যান্ড বা কেস। তা আপনারা যারা নিউ হল্যান্ড পছন্দ করেন বা অথবা কেস যারা পছন্দ করেন তারা ওই গাড়িটা দেখতে পারেন। ফুল ফ্রেশ গাড়ি, একেবারে ফুল ফ্রেশ রানিং আছে। রানিং গাড়িটা এখনও চাষবাস করতেছে, কোনো সমস্যা নেই, এক টাকারও কোনো কাজ করাতে হবে না। রানিং নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো গাড়ি সম্পর্কে বলতে গেলে বলতে গেলে গাড়িটার লোকেশন হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা সুন্দরগঞ্জে আছে। আর গাড়িটার কাজ বলতে শুধু গাড়িটার কাজ বলতে শুধু পাম্পের কাজ করা হয়েছে আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, পাম্প আর ক্লাচ প্লেট কাজ করা। তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। আর ফালগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোতে শুধু লাগার পর শুধু আট দিন চাষ করা হয়েছে, শুধু আট দিন চাষ করা হয়েছে, তাছাড়া একদিনও চাষ করা হয়নি। ফুল ফ্রেশ আছে একেবারে। গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন ঘন্টার মিটার গাড়িটার চলছে মাত্র আটত্রিশশো ঘন্টা, মাত্র আটত্রিশশো ঘন্টা। আর আর যে দাম, এই দামে নিলে আপনারা দুই চার বছর দুই তিন বছর চালার পরেও কোনো এই দামে বেচতে পারবেন আশা করা যায় আর কি। তো একটা গাড়ি কিন্তু যত্নের উপর, আপনারা নতুন গাড়ি না কেনে এই গাড়িটা কেনেন। আর এই গাড়িটার ডেলিভারি হচ্ছে বিশের মডেল, ডেলিভারি একুশে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার অপশান আছে, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা দামাদামি করতে পারবেন।